সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই ব্রিগেড সমাবেশ করতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আগামী দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূলের মেগা সমাবেশের আয়োজন করা হয়েছে। সভার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। সভার মূল বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই খবর। রবিবার সোশ্যাল মিডিয়ায় ব্রিগেড চলোর ঘোষণা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মনে করা হচ্ছে একশো দিনের কাজ, আবাস যোজনা সহ একাধিক বিষয়ে কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে ব্রিগেডে সমাবেশ করতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল। দু হাজার এগারো সালে রাজ্যের পালাবদলের পর একুশে জুলাইয়ের সমাবেশে ব্রিগেডের সভা করেছিল তৃণমূল। এরপর দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে বিরোধী জোটের নেতাদের নিয়ে এসে ব্রিগেডে সমাবেশ করে তৃণমূল। সেই সমাবেশে জাতীয় স্তরের বিভিন্ন বিজেপি বিরোধী দলের নেতাদের আক্রমণ জানিয়েছিল তৃণমূল। মমতার ডাকে সাড়া দিয়ে হাজিরও হয়েছিলেন অনেকেই। এবারেরও লোকসভা ভোটের আগে ব্রিগেডের সমাবেশ করবে তৃণমূল। ইতিমধ্যেই জেলা সফর শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ব্রিগেড থেকেই যে তিনি লোকসভা ভোটের মূল প্রচার শুরু করবেন তা বলাই বাহুল্য। এদিকে ইন্ডিয়া জোটের কোন কোন মুখ ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন তা এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও ব্রিগেডে যে চমক থাকবে তা নিয়ে নিশ্চিত তৃণমূল নেতারাও। মূলত কেন্দ্রীয় বঞ্চনা নিয়েই ব্রিগেড থেকে সুর চড়াবেন তৃণমূল নেত্রী, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে অনেকেই মনে করছেন লোকসভা নির্বাচনের আগে ভোটের দামামা বাজতেই ব্রিগেডের জনগর্জন সভার আয়োজন করেছে তৃণমূল। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.